আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাকে অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মাইক্রো স্ট্যান্ড, সলঙ্গা, সলঙ্গা সিরাজগঞ্জ। তো এখানে যে গাড়িটি বিক্রি করা হবে, তো স্ট্যান্ডে আসা হয়েছিল আর কি, জানতে পারলাম এই গাড়িটা সেল করা হবে। তো ওখানে মনির ভাই আছে, উনি এর আগে কথা বলছে, অনেকগুলো গাড়ি আর কি বিক্রি করা হয়েছে। তো আজকে উনি কথা বলবে, গাড়িটি সম্পর্কে জানাবে আমাকে। তার আগে আমি একটু গাড়িটার এই পাশ থেকে দেখাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই সর্বপ্রথম আপনার লোকেশন একটু বলেন তো, যদি কেউ এই গাড়ি নিতে চায়, সত্যি সত্যি যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে কোথায় আসবে?
সলঙ্গা ডিগ্রি কলেজের পূর্ব পাশে।
আচ্ছা, মাইক্রো স্ট্যান্ড।
Micro stand.
আচ্ছা ভাই, আপনি তাহলে এই গাড়িটা সম্পর্কে একটু আমাদেরকে জানান।
গাড়িটা দেখান আগে আগে পুরা গাড়িটাকে দেখ।
এই গাড়িটার ফুল নামটা কি ভাই?
টয়োটা আপনার লিগে 100 Wagon
তো এখন গাড়িটার কন্ডিশন কিরকম আছে ভাই, এটা একটু বলেন তো।
আছে ভাই, আলহামদুলিল্লাহ মোটামুটি পুরান গাড়ি হিসেবে ভালো কন্ডিশন।
পুরান গাড়ি হিসেবে এখনো ভালো আছে। আপনি তো এখনো ভাড়াটারা মারতেছেন এই গাড়ি দিয়ে, এখনো রানিং আছে গাড়িটা।
হ্যাঁ ভালো। হ্যাঁ রানিং, আমার রানিং গাড়ি, ভাড়া মারা
স্ট্যান্ডে যেহেতু আছে, তো দেখতে পাচ্ছেন স্ট্যান্ডে এই গাড়ির আর একটা আছে, ওই পাশে কয়েকটা হাইস আছে। তো মোটামুটি স্ট্যান্ডে গাড়িটার বিক্রি করার থাকলে আর কি আসি, আমি খোঁজ খবর নিই আপনাদের জন্য আর কি। তো এখন এই গাড়িটা একটু এই পাশ থেকে দেখাই, ডান পাশ থেকে দেখাই কিরকম হবে। ভাই মাঠটার কি খাওয়ার কোনো হিস্টোরি আছে?
না না না, টুকিটাকি টুকিটাকি মানে
মাঠটার খাওয়ার আপনি কি নতুন কিনছিলেন না পুরান কিনছিলেন?
না, আমি সেকেন্ড হ্যান্ড কিনছিলাম।
সেকেন্ড হ্যান্ড কিনছিলেন। আচ্ছা, যে দেখেন মার বড় ধরনের কোনো এক্সচেঞ্জ করার হিস্টোরি নাই, একটু ছোটখাটো স্ক্র্যাচ আছে আর কি।
যা
স্ক্র্যাচ থাকবে, কারণ রাস্তায় বের হলে ছোটখাটো স্ক্র্যাচ থাকে। এই যে দেখেন পিছন থেকে দেখাই, এ পাশে দেখেন
ভিতরে ড্যাশবোর্ড না
টায়ারের কি কন্ডিশন, চারটে কি এরকম হবে ভাই নাকি এর চেয়ে নতুন আছে?
না না, ওর থেকে নতুন, মানে ওইটাই একটু নর্মাল।
আচ্ছা, এটাই শুধু একটু দুর্বল আছে।
আর তাছাড়া এই যে চাকা নতুন।
এই যে ভিতরে দেখেন ড্যাশবোর্ড, ভিতরে কি অবস্থা ভাই একটু বলবেন, কোথায় কি অবস্থা আছে?
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, ভিতরে দেখাই যায়।
আপনার যে অপশন গুলো আছে অটো
অল অপশন অটো। না অটো আর লিগে দরজা গুলো লিগে ম্যানুয়াল।
দেখেন, এখান দিয়ে একটু আমি দেখা দিই,
এই দেখেন, এই যে ভিতরে দেখেন 90 সিলিন্ডার।
পিছনে দেখা দিই। হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার অনেক বড়।
হ্যাঁ আর এই চাকা, এই যে স্পেয়ার চাকাও নতুন, এই যে দেখছেন।
হ্যাঁ নতুন, এই যে স্পেয়ার চাকা একদম নতুন টায়ার দেখতে পাচ্ছি।
আর এগুলো লিগে আমি স্পেয়ার রেখে দিছি, মানে আমি চাকা চেঞ্জ করছি তো, হ্যাঁ রেখে দিছি।
এই দুটো হচ্ছে চেঞ্জ করছেন, এগুলো রেখে দিচ্ছেন। এখন বলেন আপনার দাম কয় টাকা? এইদিকে আসেন একটু ভাই, নামাই দেন। এখন বলেন কয় টাকা হলে আপনি বিক্রি করবেন আর কত টাকা দাম চাইতেছেন?
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছি,
আচ্ছা, একটু কম টম রাখা যায় না ভাই?
একটু কম করা যাবে, যেহেতু দাম একটু কম বেশি করবো, অবশ্যই কম করব।
আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য একটু কম করবেন। কয় টাকা কম করবেন বলেন?
10,000 টাকা কম করে দেবো যান।
10,000 টাকা। যাক মাশাআল্লাহ, 10,000 টাকা উনি কম করেছে, তার মানে হচ্ছে 2,40,000 টাকা।
জি জি।
তারপরে যদি সামনাসামনি আসে, ঠিক আছে, হ্যাঁ কথাবার্তা বললে একদম যখন উনি বুঝতে পারবে যে আসলে আপনারা গাড়িটা নিতেছেন, তখন সামনাসামনি কম বেশি হতে পারে দামটা।
তারপরে কথা মতা বললে একটু কম বেশি করে দেওয়া যাবে, কম বেশি করা যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
আর ইঞ্জিনটা কি দেখায় দিলে দেখায় দেন।
তো ভিউয়ার, ও সরি, হ্যাঁ ইঞ্জিনটা তো দেখানোই হয়নি আমার। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
ওই যে ইঞ্জিন আমি নতুন করছি ইঞ্জিন।
ইঞ্জিন কোয়ালিটি কিরকম হবে বলেন? নতুন আপনি করে নিছেন, ইঞ্জিন করতে কত টাকা লাগছে আপনার?
হ্যাঁ, ইঞ্জিন করতে 25-30 হাজার টাকা লাগে।
25 থেকে 30 হাজার টাকা লাগে। আচ্ছা, এখন ইঞ্জিনের সাইড একটু দেখা দিই।
এই যে দেখ, না আমার কাছে তো খাইতেছে না এখন, নতুন মানে মাস দেড়েক ধরে আমি ইঞ্জিন করছি।
মোবাইল টোবাইল কি খাবে ভাই? এই যে দেখেন ইঞ্জিন করে নিছেন, 25-30 হাজার টাকার মতো খরচা হয়েছে ওনার আর কি।
হ্যাঁ, মাস দেড়েক। এই ব্যাটারিটাও নতুন, হ্যাঁ নতুন, এই মাস, এটাও এক মাসই হয়েছে ব্যাটারি।
ইঞ্জিনটা করে নিছে, ব্যাটারিটা নতুন লাগাইছেন। মোবাইল দেন দেন কতদিন পর পর?
মোবাইল দেন ওই 15 দিন হ্যাঁ চালানো, হ্যাঁ কিলোমিটারের উপর এক মাস দেড় মাস, মানে এখন হুজুরের টিপ মারা হইতেছে তো একটু তাড়াতাড়ি ড্রেন দিতে হয়।
চালানোর উপরে দেন, কিলোমিটারের উপরে? ও কিলোমিটার, কত কিলোমিটার চালান? ও আচ্ছা, ও আচ্ছা, তার মানে ভিউয়ার্স ওনার কথাই কিন্তু আপনি বুঝতে পারলেন যে গাড়িটা কিন্তু রানিং, ঠিক আছে। আমি কিন্তু এই রানিং বিষয়টাই কিন্তু আপনার মাথা নিয়ে আসার জন্য ওনাকে একটা প্রশ্ন করলাম যে মোবাইলটা দেন দেন কয়দিন পর পর, গাড়ি রানিং না হলে তো আর এত তাড়াতাড়ি গাড়িটা মোবাইল দেন দেয় না, ঠিক আছে। তার পাশাপাশি যে এখানে একটু হালকা মনে হচ্ছে একটু ইয়া আছে আর কি, ফাটা আছে ভাই,
হ্যাঁ, তাছাড়া আর কোন জায়গায় কোনো,
এখানে কি গুতা লাগছিল? এটা কি ঠিক করা যাবে না?
হ্যাঁ সবগুলো ঠিক আছে।
এটা ঠিক করা যাবে বাম্পারটা।
হ্যাঁ এটা ওই যে মানে এটা বাম্পারটা ছাড়িয়ে গেছে তো, আর এর নিচে একটু ই লাগছিল, তাছাড়া কোনো জায়গায় কোনো রকম কোনো সমস্যা নাই, পুরা গাড়ি একদম রং সং কালার কুলার সব।
আচ্ছা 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 ঠিক আছে। যে পুরা গাড়িটা ভাই দেখা দিল, ওনার নাম্বারটা আমি হচ্ছে ইয়া করে দেব, স্ক্রিনে আপনার শো করে দেব এবং ডিসক্রিপশনে কিন্তু ওনার নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো মনির ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।